গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে ব্রেকফাস্টের তোড়জোড়। হাজব্যান্ডের জন্য পাউরুটি ইয়ে করছি, চলো বাটার দিয়ে করছি। তো বন্ধুরা, অনেকে আমাকে বলেছো যে আমি রিপ্লাই কমেন্ট করি না। হ্যাঁ, সত্যিকারের আমার রিপ্লাই কমেন্ট করা হয় না, কারণ আমি যখন উত্তর দিই তখন আমার ঘুম চলে আসে। হ্যাঁ, আমি সময় তো পাইনি, সারাদিন কুটুসের সাথে আমাকে থাকতে হয় সারাদিন। একটা ছোটো ছেলে বাচ্চা মানুষ করার জার্নিটা, যারা বাচ্চা মানুষ করছে তারাই বুঝতে পারবে একা হাতে যে বাচ্চা মানুষ করার জার্নি যে কতটা জটিল। সেখান থেকে সময় বার করানো খুবই অসুবিধা হয়ে যায়, তো সেই কারণে আমি সময় বার করতে পারি না। তো তাই সরি তোমাদেরকে। রিপ্লাই দেবো, সময় বার করতে পারলে রিপ্লাই দেবো। তো তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করো, আমার অনেক ভালো ভিউয়ার্সরা আছে যারা আমাকে খুব ভালোবাসে। এবং তাদের প্রতি আমার অত্যন্ত সমবেদনা, সহানুভূতি, প্রত্যেককে ভালোবাসা প্রত্যেককে থাকলো। অনেকেই বলে যে তুমি আমাকে ভালোবাসো কি না, আমি প্রত্যেক সাবস্ক্রাইবারকে ভালোবাসি, যারা আমাকে ভালো কমেন্ট করে আমি প্রত্যেক সাবস্ক্রাইবারকে ভালোবাসি, প্রত্যেককে আমি আমার সবটুকু দিয়ে ভালোবাসি। কিন্তু আমি কমেন্টের রিপ্লাইটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে ইয়েটা হয়ে যায়, কী বলে, আমার লেট হয়ে যায় কমেন্টের রিপ্লাই দিতে। আমি সাথে সাথে তো ফেসবুকে ভিডিওটা দিয়ে আমি অনলাইন থাকতে পারি না, তার কারণ তখন কাজে লেগে যায়, এবার সাথে সাথে দেওয়া হয় না, আর সাথে সাথে যখনই দেওয়া হয় না তখনই রিপ্লাইটা দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্যে আমি রিপ্লাই দিতে পারি না। আমার কোনো অহংকার নেই যে আমি তার জন্য রিপ্লাই দিচ্ছি না। কী আছে জীবনে, অহংকার করে কিছু নেই বন্ধুরা। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা আমাকে দেখতে ভালোবাসো, তার জন্য আমি তোমাদের যাতে পছন্দ হয় তার জন্য একটু সেরকম করেই ভিডিও দিই। তাতেও সোশ্যাল মিডিয়াতে অনেক কথা, মানে ওরকম করেও ভিডিও দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়াতে। অনেকেই কথা এখন নাকি আর্ন কমে গেছে বলছে, তো আর্ন কি আমাদের জন্য কমেছে? একটা একটা পলিসি আছে, বুঝতে পেরেছো? একটা একটা ধস নামে অর্থনীতির বাজারে, তখন সব কোম্পানিকে নিজেরা কোম্পানিরা গুটিয়ে নেয়, কর্মী ছাঁটাই করে দেয়, সেরকম। তা কারোর ভিডিওর জন্যে আর্ন কমেছে এটা যারা বলছে না, এটা সম্পূর্ণ ভুল বলছে। আমি তো এটাই বলবো, কারণ আমি তো দেখেছি 2009 সাল থেকে যে হারে কোম্পানির ধস নামছে, ফেসবুকও তো কোম্পানিতেই চালাচ্ছে না। তো সেখান থেকে তাদেরও নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে, যার জন্যে তারা এতভাবে, আর এত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে ফেসবুকে। ইউটিউবে রোজগার করা একটু জটিল, কারণ ইউটিউবে অনেক কিছু দেখে আর ইয়ে করে, সেই জন্যে ইউটিউব থেকে লোক ছেড়ে এসে সবাই ফেসবুকে ঢুকেছে। সেই কারণে ফেসবুকেও দেখছে যে এত যদি কন্টেন্ট ক্রিয়েটার দিকে আমার টাকা দিতে হয় তাহলে আমার কিছু থাকছে না। তো সেই হিসাবে এই রোজগারটা এখন কমিয়ে দিয়েছে। হয়তো এবার আসছে দিনে আপডেটে আরও কিছু ভালো হতেও পারে। যদিও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি বন্ধুরা, আমি এমনি কিছুই পাইনি, ইনস্টিম্যাট পাইনি, রিভিউতে ঝুলিয়ে রেখেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, কিছুই পাইনি, কিন্তু আমি ভিডিও করে যাচ্ছি। ধৈর্য একটা সময় পর্যন্ত রেখে যেতেই হবে, দেখতে হবে কী হয় না হয়। তো এই যে পাউরুটি বাটার দিয়ে নিলাম। বন্ধুরা রান্না শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে সকাল থেকে তরকারি টরকারি কিছু শেয়ার করতে পারিনি।
মা, কার্তিক এখন দামটা আনে না।
হ্যাঁ আনবে, একটু পরে আনবে।
কার্তিক চলে।
তো এই যে রান্না করছি ডিম আলু পটল। কারা কারা ডিম আলু পটলের ঝোল খেতে ভালোবাসো জানাবে। নতুন ঘরে এসে আমার ডেলি ডিমেই হচ্ছে। ডিমগুলো অনেকগুলো এনে ফেলেছি, হাঁস ডিম আর দেশি মুরগির ডিম, ওগুলোকে তো আগে শেষ করতে হবে। আর সত্যি কথা বলতে মাছ খেতে আমার আর পুটুসের ভালো লাগে না। আর পুটুসের বাবার ডিমের ঝোল তরকারি খেতে ভালো লাগে না। তো এদিক থেকে ভাত বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা আলু সেদ্ধ করে রেখেছি। আর এদিক থেকে আজ একটা ইউনিক রেসিপি বানাবো, পারলে তোমাদের সাথে শেয়ার করবো, চিংড়ি মাছের ভর্তা। তো চলো বন্ধুরা, সব খাবারের থেকে প্রিয় খাবার এই সময় হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের সজনে ডাঁটা দিয়ে নিম। তো সজনে ডাঁটা আলু, সজনে ডাঁটা বেগুন সেদ্ধ করে রেখেছি, আর নিমটা দিয়ে দেবো। ওই যে নিমটা শুকনো কড়াই আমি ভাজি সবসময়, শুকনো কড়াই এমনি নুন দিয়ে নিমটা ভেজে নিলে নিমটা মুচমুচে হয়ে যায়। তো এই নিমের সাথে লঙ্কা ফোড়ন মাস্ট, মানে লঙ্কা, শুকনো লঙ্কা দিতেই হবে নিমের সাথে, নাহলে নিম ভাজাটা খেতেও ভালো গন্ধ উঠবে না। তো এই যে দেখো অনেকটাই কড়াটি ইয়ে হয়ে গেছে। আর এই যে সজনে ডাঁটা আর বেগুনটা একটু বিষ হয়ে গেছে, এখন বেগুনের একটু বিষ হয়ে যাচ্ছে, তার কারণ বৈশাখ মাসের দিকে চলে এসছে, চৈতালি বেগুনগুলো এখন বার হয়নি। এটা দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। যারা এখনও না করেছে তারা সজনে ডাঁটা চলে যাচ্ছে, এই সিজনে করে নাও। এবং খুব ইমিউনিটি, সজনে ডাঁটার সাথে নিম, এক তো সজনে ডাঁটা ইমিউনিটির পক্ষে খুব ভালো, তার উপরে নিম। এটা বন্ধুরা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এটা কেমন হবে আমি জানি না। চিংড়ি মাছগুলো গন্ধ কিন্তু খুবই মানে একটু করছিল কীরকম কীরকম। চিংড়ি মাছটা অ্যাকচুয়াল পচা মাছ আসেই, তার উপরে আমার ফ্রিজে রয়ে গেছে অনেকদিন। তো মনে হচ্ছে ভালো আছে, এই যে ভাজার সময় দেখ মোটামুটি আছে। তাহলে বেশি করে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটা করে শিলপাটা পেতে রেখেছি, এটা বেটে নিতে হবে। মাছটা ভাজা হোক, মাছটা তো ভাজা হয়ে যাবে, তার সঙ্গে পেঁয়াজ রসুনটাও দিয়ে দিলাম, এটা ভাজা হোক। তা আমার হাজব্যান্ড খাবে না, কোনো চিন্তা নেই, আমার হাজব্যান্ড এসব জিনিস খাবে না। তো এখান থেকে দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার বাটা যাবে না। তো লঙ্কাটা রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপরে খানিক ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাকে দিয়ে দিলাম। এবারে নুনটা আর একটু দিতে হবে, নাহলে বাটাটা আলু না হয়ে যাবে। এবার ধনে পাতাটা নেড়ে চেড়ে, যখন ধনে পাতার গন্ধটা থাকে না, এই চিংড়ির গন্ধটা মিক্স করতে মানে মিক্সিং করতে ধনে পাতাটা আরেকটু হলে ভালো হতো, কারি পাতা দিলে ভালো হতো, কিন্তু আর কারি পাতা দেবো না, কারি পাতা তেলে দেওয়া হয়নি। তো এটা আর নাড়াচাড়া করবো না, রসুনগুলো ইয়ে ইয়ে আছে। তো এরপরে একটু ঠান্ডা হোক, বেটে নেবো। তো বন্ধুরা মা ছেলেতে ঘুরে এলাম, টিউশনি থেকে নিয়ে এলাম ওকে, তারপরে আমি এই যে রান্নার দিকে যাচ্ছি। তো তোমাদেরকে চলো আমি একটা রান্না করবো ভেবেছিলাম একটা, আর পুটুস করে দিল আর একটা। হ্যাঁ, তো চলো তোমার সাথে সবই তো শেয়ার করি, ভালো মন্দ এটাও শেয়ার করি। এ দেখো পনিরটা আমি পুটুস কুচি কুচি করে দিল এটা দিয়ে, বুঝলে। আর এই যে ঝুড়ি দিয়ে এই পনিরের ঝুড়ি ভাজাটা করে দেবো আজকে। পনিরের একটা অন্যরকম কিছু করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না।
দেখো গাড়িটা।
গাড়ি। গুড ইভিনিং ফ্রেন্ডরা, কেমন আছো তোমরা সবাই? রান্নাবান্নার পরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম,
দেখো মা।
তারপরে এই যে চলে এসেছি চা নিয়ে তোমাদের সাথে। হ্যাঁ, তো এই যে আজকে এ ঘরে তোষকটা দিয়ে গেছে, গদিটা। গদিটা ইয়ে ছিল মানে নষ্ট হয়ে গেছিলো। আর এই যে চা নিয়ে বসছি, এরপরে রান্না করব, পনিরে ভুজিয়া করব। হ্যাঁ, ক্যাপসিকাম আলু আর পেঁয়াজ দিয়ে।
মা, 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 বাবা কখন আসবে?
হুম হুম বাবা আছে। তো তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকু শেয়ার করবো। আর রাত্রেবেলা আমি তো মুড়ি খাবো, চপ মুড়ি, কারণ আমার তো ওটা ফেভারিট ফুড। তো চলো ইয়ে করি, কী বলে, রান্নার দিকে যাই। আর তোমাদের সাথে রান্নাটা পারলে শেয়ার করবো। চলো।
বন্ধুরা, রান্না করা মেয়েদের কাজ, নালে সব সময় কী তরকারি করব, কি করব না করব, খুবই জটিল। তো চলো আজকে পনির ভুজিয়া দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। এবারে ডিনার করব। ভুজিয়াটা কিন্তু ভালো হয়েছে, বেশ ঘি ঘি গন্ধ উঠছে। একটু গরম মশলা ঘি দিলে ভালো হতো, কিন্তু আমার হাজব্যান্ড তো খাবে না। আর এবারে হাজব্যান্ডের জন্য কটা রুটিগুলো কিনে এনেছি, ওগুলো কটা পরোটা সেঁকে নেবো। চলো তোমাদেরকে একটু ভুজিয়াটা দেখিয়ে দিই। দেখো দারুণ হয়েছে। এগুলো গরম গরম খেতে হয়, গরম গরম।